Good morning everyone, এখন বাজে সকাল সাড়ে নটা আর আজকে আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। শরীরটা ঠিকঠাকই ছিল, কালকে রাতে সাডেনলি ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস বের করে রেখে ওই যে রাত থেকে গলাটা খুসখুস করছে আর গলাটা ব্যথা ব্যথা লাগছে, কেন কে জানে। মানে ঠান্ডা না লেগে থাকলেও আমার তো জোর জবরদস্তি ঠান্ডাটা লাগাতে হবে, এটা আমার হ্যাবিট, কিছু করার নেই। কোল্ড ড্রিঙ্কস খাবো, ঠান্ডা লাগবে, জ্বর আসবে জানি, তারপরেও খাবো। আমি এমন না যে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে তারপর খাই। যাই হোক, আমি আমার হ্যাবিট চেঞ্জ করতে পারবো না, কিছু করার নেই। তো চলো, ঠান্ডাটাকে তো ফিল করতেই হবে। কে আমার উপোস আছে, আজকে আমি ষোলো সোমবারের ফার্স্ট সোমবার আজকের থেকে শুরু করছি, তাই ভাবলাম ভ্লগ দিয়েই শুরু করি। অনেক দিন ঠিকঠাক ভ্লগ আপলোড করা হয় না, ঠিকঠাক ডেলি বেসিসে পারি না পারি একটা রেগুলারিটি রাখার চেষ্টা করবো এবার থেকে। বড় ভ্লগ না আসুক, ছোট ভ্লগ তো অবশ্যই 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 দেওয়ার চেষ্টা করবো। দিতে আমার একটা আলাদাই ভালো লাগে, নিজেকে ক্যাপচার করতে, নিজে তোমাদের সাথে কমিউনিকেশন করতে আমারও একটা আলাদাই ভালো লাগে। চলো আমি কাজ বাজ শুরু করি, গোছন গাছন করে নিয়ে। এখন বেশি বাজে না যদিও, তারপরেও কি বলতো একটুখানি দুদিন আগে আমি বিপত্তারিণী পুজোর উপোস করেছিলাম, তারপর আবার এই উপোসটা, তো শরীরটা না খুব ডিহাইড্রেট হয়ে যায়। অ্যাটলিস্ট আমি যদি পুজোটা দিয়ে নিই, অ্যাটলিস্ট জলটা তো ঠিকঠাক করে খেতে পারবো। সেই জন্য ভাবছি যে পুজোটা আগে দিয়ে নিই, তারপর বাকি কাজ করব। তো চলো পুজোটা দেওয়ার জন্য সব প্রিপারেশন করে স্নান টান করে নিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পর বাইরেটায় রোদ উঠেছে বলে ছাদ ভরে মা জামা কাপড় রোদে দিয়েছে, ঠিক আছে। মানে এখন তো এত বৃষ্টি হচ্ছিল কদিন, এত বৃষ্টি হচ্ছিল যে কিচ্ছু শুকাচ্ছিল না। এখন দেখছি রোদ উঠেছে বলে মা ছাদ ভরে জামা কাপড় রোদে দিয়েছে। বাইরের রোদটাও একটু ভালোই লাগছে, না হলে মেঘলা মেঘলা ওয়েদার একটা টাইম অবধি ভালো লাগে, তারপরে এই বাজারে বৃষ্টি কাদা, তার মধ্যে বেরোতেও ইচ্ছা করে না কিছু না। বৃষ্টিটা না বাড়ি থেকেই ভালো লাগে, বাড়ির বাইরে বেরোলে বৃষ্টি আর সেই ব্যাপারটা থাকে না।
ঠাকুর ঘরটা ভালো করে মুছে স্নান করে বসে গেলাম পুজো দিতে। আমি ষোলো সোমবার করলে আমি কিন্তু তিন রকমের ফল দিই, পাঁচ রকমের ফল দিই না, তার একটাই কারণ, ঠাকুর তো আর খায় না, ওইগুলো খেতে হয় আমার। আর আমি খুব একটা ফল খেতে ভালোবাসি না। আমি না চেষ্টা করি ফলগুলোকে গোটা গোটাই ঠাকুরের সামনে দেওয়ার, কারণ ওই যে বলে কাটা ফল রাখতে নেই, আর আমি কতক্ষণে খেয়ে শেষ করব ফলগুলো তার কোনো ঠিক নেই। আমি উপোস করি বলে মা পাপা চায় যাতে ফলগুলো আমিই খেয়ে শেষ করি, কিন্তু আমি তো আমি। তারপর পুজো দিয়ে বসে গেলাম কাজ করতে। কাজ করতে করতে এতটা বোর লাগছিল, তাই নিজের পুরনো ভ্লগগুলোকে ল্যাপটপে চালিয়ে একটু দেখগুলোকে দেখে না আবার একটা আলাদা মোটিভেশন পেয়ে গেলাম যেন ভ্লগ বানানোর। তাই ভাবলাম এবার থেকে আবার বড় ভ্লগ দেওয়া শুরু করব তোমাদের সাথে।
রেডি ফেডি হয়েছি, একটুখানি কাজে একটু বেরোবো বলে। তার মধ্যে দেখো সকালে বললাম রোদ, এখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কি করে বেরোবো? এটাই হয়তো এই জন্য বলে বর্ষাকাল, এই রোদ এই বৃষ্টি, মানে বৃষ্টির তো কোনো মা বাপই নেই। তার মধ্যেও ফ্যান ছাড়া তুমি থাকতে পারবে না, এত সারা দিন বৃষ্টি হচ্ছে, তাও প্রচণ্ড গরম। মানে কেয়া বলু ভাই, আব কেয়া হি বলু। রেডি ফেডি হয়ে এখন ওয়েট করতে হবে কখন বৃষ্টি বাবা জীবন কমবে, তারপর বেরোবো। তার মধ্যে যদি ট্রেনের টাইম বেরিয়ে যায় তো তো গেল, ট্রেনটাও মিস হয়ে।